বন্ধুরা, আজ তোমাদেরকে কিন্তু রেলের ব্যাপারে কথা বলবো, মানে রেলের ওয়ার্কশপের চাকরি নিয়ে, যেখানে তোমাদের তিনটে স্টেটের রিক্রুটমেন্ট চলছে। তার মধ্যে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল আছে এবং আদার্স দুটো স্টেট আছে। কিন্তু এমন নয় আপনারা শুধু ওয়েস্ট বেঙ্গলে আবেদন করতে পারবেন, কেউ চাইলে বাইরের জন্য আবেদন করতে পারেন। এখানে বয়স সীমা কত কী লাগবে? এখানে ten pass, twelve pass, I T I সবার জন্য ভ্যাকান্সি আছে। রেল মানে তো আইটিআই থাকবেই। এসসি, এসটি, ওবিসিদের জন্য বয়সের ছাড় আছে। পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখার পর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আবেদন করতে একদমই ভুলবেন না। আজকের যে চাকরিটি একদমই কিন্তু টোটালি এটা গভর্নমেন্টের পক্ষ থেকে, পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন।
তো বন্ধুরা, এবার একদম তোমাদেরকে এখন চাকরির যে ডিটেলস সেখানে আমরা কিন্তু নিয়ে চলে এসেছি। তো চাকরির ডিটেলস সম্বন্ধে আমরা পুরোটা বলবো, পুরোটা মন দিয়ে দেখো। পুরোটা মন দিয়ে দেখার পর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু লাইক এবং সাবস্ক্রাইবটা কিন্তু করে দিতে ভুলবে না। তো আমাদের প্রথম যে জিনিস সেটা হলো এখানে আবেদন করতে হবে কবে থেকে। এখানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ চার তারিখ, মানে নভেম্বর মাসের চার তারিখ থেকে এখানে আবেদন চালু হয়েছে, যেটা ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত চলবে। নভেম্বরের চার তারিখ থেকে তোমাদের এখানে আবেদন চালু হয়েছে আর তিন তারিখ পর্যন্ত কিন্তু, ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের এখানে চলবে। তো যারা যারা আবেদন করার এই ডেটটাকে অবশ্যই তোমাদের কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? নভেম্বরের চার থেকে ডিসেম্বরের তিন। হ্যাঁ, আবেদন কী করে করতে হবে দেখো, সেই বিষয়ে আমি ভিডিও বানাই না, আমি তোমাকে ডেসক্রিপশানে লিঙ্ক এবং আমাদের যে এই যে আমরা যেটা পেয়েছি এটার লিঙ্ক আমরা কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেবো, তোমরা কিন্তু অবশ্যই পুরোপুরি দেখে নেবে। আচ্ছা, এবার চলে আসি যে তোমাদের এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোয়ালিফিকেশান কী কী লাগবে, সমস্ত কিছু ডিটেলস। তো দেখো, প্রথমত এখানে তোমাদের অনলাইনে এখানে তোমাদের আবেদন করতে হবে, ঠিক আছে? এখানে টোটালি তোমাদের অনলাইনে এখানে আবেদন করতে হবে এবং তোমাদের এখানে কোয়ালিফিকেশান, ঠিক আছে? এখানে কোয়ালিফিকেশান আমি তো ভিডিওর মধ্যে বলেই দিয়েছিলাম। তো প্রথমে আমরা তোমাদেরকে দেখাবো এখানে কোয়ালিফিকেশান কী লাগবে, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে? তো এখানে তোমাদের প্রথমে বলে রাখি, এটা কিন্তু অ্যাপ্রেন্টিস পরে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে, মানে অ্যাজ এ ট্রেনিং হিসাবে। তোমাদের এখানে অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে, মাধ্যমিক পাস হওয়াটা জরুরি। তার সাথে আইটিআই তোমাদেরকে থাকতে হবে। যারা নন আইটিআই তাদের জন্য আমি বলছি, মানে যারা আইটিআই করনি তাদের জন্য আমি বলে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আইটিআই কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু লাগবে, মাধ্যমিকের সাথে আইটিআই তোমাদের এখানে অবশ্যই লাগবে, ঠিক আছে? যারা যারা আবেদন করবে মাধ্যমিকের পার্সেন্টেজ এবং তোমাদের IT মানে আইটিআইয়ের যে নাম্বার এবং মাধ্যমিকের যে নাম্বার তার উপরে এখানে ভিত্তি করে তোমাদের এখানে ডেকে নেওয়া হবে। মানে আদার্স করে কোনো রকম কোনো এক্সাম হবে না, যেটা আমরা থাম্বনেলে লিখেছি, আদার্স করে কিন্তু কোনো রকম কোনো এক্সাম হবে না। তোমাদের এখানে সরাসরি তোমাদের মার্কস অনুযায়ী বা তোমাদের নাম্বার অনুযায়ী তোমাদের কিন্তু ডেকে নেওয়া হবে। এবার বাই চান্স ধরো যাদের এখানে আইটিআই নেই, অনেকেই আছে যারা আইটিআই করনি, যারা কোনো টেকনিক্যাল পদের জন্য, যারা কোনো টেকনিক্যাল পদ নিয়ে পড়াশোনা করনি, ঠিক আছে, তারা কি করবে, তারা টুয়েলভ পাসের ভিত্তিতে তোমরা আবেদন করতে পারো। তোমরা মাথায় রাখবে তোমরা কিন্তু টুয়েলভ পাসের ভিত্তিতেও আবেদন করতে পারো। এখানে দেখবে তোমাদের লেখা আছে, এখানে টুয়েলভ পাসের ভিত্তিতেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। তো টুয়েলভ পাসের ভিত্তিতে আবেদন করতে গেলে তোমাদের কি কি লাগবে সেটা তোমাদেরকে জানা জরুরি। তোমাদেরকে যাদের যাদের আইটিআই নেই তারা তারা মাধ্যমিক এবং টুয়েলভ পাস দেবে, আর যাদের আইটিআই আছে তারা তারা মাধ্যমিক এবং আইটিআই দেবে, ঠিক আছে। এখানে তোমাদের টুয়েলভ পাসে কী কী কোয়ালিফিকেশান লাগবে বা কী লাগবে, টুয়েলভ পাস হলেই হবে না, টুয়েলভ পাসে তোমাদের সাবজেক্ট থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, এই তিনটে কিন্তু সাবজেক্ট তোমাদেরকে নিয়ে পড়াশোনা করতে হবে। মানে নর্মাল যদি কেউ আর্টসের স্টুডেন্ট হও এক্ষেত্রে কিন্তু তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। এটা কিন্তু স্ট্রিক্টলিভাবে বলে দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। আর মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, ঠিক আছে, মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর এখানে যারা টুয়েলভ পাস এবং মাধ্যমিক পাস করবে তাদের জন্য কিন্তু আলাদা আলাদা করে ভ্যাকান্সিও দিয়ে দেওয়া আছে। Laboratory technician, pathology and radiology, এই দুটো মানে এই দুটো মানে ডেজিগনেশন অথবা এই দুটো সাবজেক্টের ওপর তোমরা আবেদন করতে পারো। তো এবার আমরা চলে যাবো এখানে তোমাদের আমি মোটামুটি যে শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটাই আমি চলে গেলাম। বয়স সীমায় পরে আসছি, প্রথমে আসি লোকেশন। দেখো এখানে তিনটে স্টেটে ভ্যাকান্সি আছে, তার মধ্যে আমাদের লাকিলি আমাদের ওয়েস্ট বেঙ্গলও আছে, ঠিক আছে। প্রথমত আমি ওয়েস্ট বেঙ্গল দিয়ে চালু করছি, এই যে এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলে আলিপুরদুয়ারে ভ্যাকান্সি আছে, ডিভিশন বাদ বাকি তোমাদের এখানে পোস্টটা তোমরা এটা দেখে নিতে পারবে। পরে আছে তোমাদের এখানে বিহারে ভ্যাকান্সি আছে, তার সাথে চলে আছে আসামে ভ্যাকান্সি, আসাম, এদিকে আসাম, মানে পরপর এখানে তোমাদের আসাম আছে, ওয়েস্ট বেঙ্গল আছে আর বিহার আছে। এই টোটাল মিলিয়ে কোথায় কোথায় কত লোক নেওয়া হবে সেগুলো সব পাশে লেখা আছে, তোমরা দেখতে পাবে। I think West বেঙ্গলে চারশো তেরো জন লাগবে, আর বিহারে আটশো বারো জন লাগবে, বাদবাকি সব আসামের ভ্যাকান্সি আছে। হ্যাঁ, আসামের আলাদা আলাদা জায়গায় ভ্যাকান্সি আছে, যেমন গৌহাটিতে আছে, এছাড়া আদার্স বিভিন্ন জায়গায় আছে, ঠিক আছে। সব জায়গার নাম আমাদের প্রতিদিন আমরা উচ্চারণ করি না, তাই উচ্চারণ মনে নেই বা উচ্চারণ করতে পারবো না এই মুহূর্তে, যেহেতু আমি তোমাদেরকে লাইভ দেখাচ্ছি স্ক্রিনের ওপর। আচ্ছা, তোমাদের এখানে টোটাল ভ্যাকান্সি হলো পাঁচ হাজার ছশো সাতচল্লিশ। আচ্ছা, এক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা ওয়েস্ট বেঙ্গলে আবেদন করতে পারবে, অন্য কোথাও আবেদন করতে পারবে না, এরকম কিন্তু একদমই নয়। যেখানে খুশি তোমরা আবেদন করো, কোনো রকম কোনো প্রবলেম নেই। তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী, তোমাদের এজ অনুযায়ী তোমরা যেখানে খুশি আবেদন করতে পারো, যা যা লাগবে সেগুলো থাকলেই হবে। আচ্ছা, তোমাদের এখানে টোটাল ভ্যাকান্সি পাঁচ হাজার ছশো সাতচল্লিশখানা আছে, ঠিক আছে। আচ্ছা, এইবার তোমাদেরকে চলে আসি এখানে তোমাদের কোন কোন মানে কোন কোন ডেজিগনেশন আছে, কোন কোন সাবজেক্ট আছে, সেগুলো তোমরা এখানে দেখতে পাবে, মানে কোন কোন ট্রেড আছে আর কি। তো ট্রেডগুলো তোমরা একটুখানি পড়ে নিও, কারণ এই ট্রেডগুলো বলতে গেলে ভিডিও কুড়ি তিরিশ মিনিটের হয়ে যাবে, অনেকগুলো ট্রেড আছে এখানে। তো ট্রেডগুলো পড়ে নেওয়ার পর আমি তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলে দিয়েছিলাম যে মানে যাদের ক্লাস টুয়েলভ পাস থাকবে তারা টেন পাস এবং টুয়েলভ পাস দেবে, এবং যাদের আইটিআই থাকবে তারা আইটিআই এবং টেন পাস দেবে। আর অবশ্যই কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু তোমাদেরকে থাকতে হবে, যেটা কমন ব্যাপার, সবার থাকে ফিফটি পার্সেন্ট মার্কস। আচ্ছা, তোমাদের এখানে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, তো ডকুমেন্টসটা কিন্তু এখানে তোমাদের দেওয়া আছে। মার্কশিট লাগবে, পাস সার্টিফিকেট লাগবে ক্লাস টেনের, ঠিক আছে, এবং তোমাদের এখানে ন্যাশনাল টেস্ট সার্টিফিকেট লাগবে আইটিআই ক্ষেত্রে, এবং ফাইনাল আইটিআই মার্কশিট লাগবে। আর যারা টেন পাস এবং টুয়েলভ পাস থাকবেন তাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির যে মার্কশিট সেগুলো তোমাদের কিন্তু অবশ্যই থাকতে হবে। আচ্ছা, এবার তোমাদেরকে আমি চলে আসি এখানে বয়স সীমা কত লাগবে। এখানে বয়স সীমা যেটা দেওয়া আছে পনেরো থেকে চব্বিশ, আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, পনেরো থেকে চব্বিশ বছর পর্যন্ত সবাই এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এক্ষেত্রে এসটি, এসসি, ওবিসি, পিডাব্লিউবিডি এদের কিন্তু ছাড় আছে আলাদা করে, জেনারেলের কোনো ছাড় নেই। পনেরো বছর থেকে চব্বিশ বছরের মধ্যে সবাই এখানে আবেদন করতে পারবে। এটা কিন্তু টোটালি স্টুডেন্ট ভ্যাকান্সি বলতে পারো, এটা কিন্তু টোটালি স্টুডেন্ট ভ্যাকান্সি। এবার চলে আসবো তোমাদের এখানে আবেদন ফিস কত করে লাগছে। যারা জেনারেল কাস্ট এবং যারা ওবিসি আছো তাদের ক্ষেত্রে একশো টাকা করে লাগবে, এবং যারা এসটি, এসসি, আদার্স যারা আছো এবং ফিমেল যারা আছো তাদের কোনো রকম কোনো টাকা পয়সা লাগবে না। আর তোমাদেরকে এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। ওয়েবসাইট আমরা ডেসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো। আর হ্যাঁ, তোমাদের এই যে আমরা যেটা দেখে তোমাদেরকে ভিডিও বানাচ্ছি, মানে যে পিডিএফ ফাইলটা, এটা যদি আমি ভিডিওতে লিঙ্ক যদি না দিতে পারি তাহলে আমি কিন্তু অবশ্যই তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, তার জন্য কিন্তু টেলিগ্রামে জয়েন করতে হবে অবশ্যই। আচ্ছা, তোমাদেরকে আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি, এসটি, এসসি, ওবিসিরা কিন্তু বয়স অনুযায়ী ছাড় পাবে, মানে অনলি ফর জেনারেল কাস্টটা চব্বিশ বছর পর্যন্ত, এসসি, এসটি, ওবিসিরা তিন বছরের ছাড় পাবে, চব্বিশের সাথে আরও তিন বছর লাগিয়ে নাও। আর যারা এসটি, এসসি আছে তারা পাঁচ বছরের ছাড় পাবে। তো সেক্ষেত্রে তো এসসি, এসসি, ওবিসিরা কিন্তু বয়সের ছাড় পাবে। আর হ্যাঁ, আরও একটা কথা তোমাদের হয়তো প্রথমেই মনে হতে পারে যে দাদা এখানে তো আমরা অ্যাপ্রেন্টিসেরও নাম তো দিলাম, আমাদের ডাক চলে আসলো, কিন্তু আমাদের এখানে মানে স্টাইপেন্ড আমরা কত করে পাবো? এখানে স্টাইপেন্ড তোমরা মান্থলি I think আট থেকে নয় মতো পাবে, সেটা I think ভেতরে তোমাদের সাথে ডিসকাস করে নেওয়া হবে, ঠিক আছে। এটা কিন্তু ডাইরেক্ট এখানে কোনো কিছু লেখা হয়নি। আচ্ছা, এখানে তোমরা আরেকবার ট্রেডগুলোর ব্যাপারে পড়ে নিও, এমনি আদার্স কোনো রকম কোনো কিছু এখানে তোমাদের বলার কোনো কিছু এখানে নেই আর, ঠিক আছে। যদি তোমাদের ভিডিওটা যদি পুরোপুরি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না এবং ভিডিওটা লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের নিচে ডেসক্রিপশানে কিন্তু ঢুকে ডেসক্রিপশানের লিঙ্কে ক্লিক করে কিন্তু টেলিগ্রামে অবশ্যই ঢুকে যাও। আচ্ছা, আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি, এক্ষেত্রে কিন্তু তোমাদের মেডিকেল সার্টিফিকেট তোমাদের একদম পুরো ফিট হওয়া দরকার, মেডিকেল সার্টিফিকেট কিন্তু থাকাটা কিন্তু খুব আবশ্যিক, কিন্তু জরুরি, ঠিক আছে। এমনি বাদ বাকি আর তোমাদের এখানে কোনো কিছু এখানে তোমাদের বলার নেই, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। যদি কোনো কিছু বলতে ভুলে যাই, কিছু বলতে ভুলে গেলে তোমরা ডেসক্রিপশনে অবশ্যই কিন্তু আমাকে জানিও।
আর হ্যাঁ, ভিডিওটা ছাড়তে অনেক লেট হয়ে গেছে, বিকেলে আরও একটা ভিডিও আসছে যেখানে তোমাদের থাকা খাওয়া সমস্ত কিছু দেওয়া হবে। বাদ বাকিটা চললাম বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আজকে তোমাদের স্কিল ইন্ডিয়ার এই যে ভ্যাকান্সিটা ছিল, যেখানে তোমাদের মানে রেলওয়ের যে অ্যাপ্রেন্টিসের নিয়োগ, এখানে তোমাদের টেন পাস টুয়েলভ পাস সবাই এখানে আবেদন করতে পারবে। আমি একটা কথাই বলবো, দেখো সরকারি চাকরি পাওয়াটা এই মুহূর্তে প্রচণ্ড চাপ আছে এবং কত বছর কোথায় কি মানে কীভাবে কি কাজ হবে, কবে কোন দিন সরকারি চাকরি পাবে জানি না। তবে তোমরা অ্যাপ্রেন্টিসটা করে নাও, এটা কিন্তু কাজে লাগে। এখান থেকে কিন্তু আস্তে আস্তে রেলে ঢুকে যাওয়া যায়, যেমন ওয়ার্কশপ ওয়ার্কশপ আছে, আর এটাও কিন্তু ওয়ার্কশপেরই চাকরি, ঠিক আছে? এটাও কিন্তু ওয়ার্কশপেরই চাকরি, কেউ ভেবে নিও না তোমাদেরকে ট্রেন চালাতে দেবে, এটাও ওয়ার্কশপেরই চাকরি। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।